পৃথিবীতে পবিত্র বন্ধন হচ্ছে বিয়ে। বিয়ে আপনাদের আর দায়িত্ব আমাদের। Biyerkhoj Marriage Media আছে আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে এসেছি একটি কি বলে এটাকে, একটা রুফটপ। এখানে অনেক সুন্দর। সবসময় তো আমরা ভিডিও করি হচ্ছে আমাদের অফিসে, অফিসের বাইরে খুব কম আসা হয়, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম, কাজের চাপ থাকে এর জন্য। কিন্তু আজকে ভাবলাম যে যাই, আপনাদের জন্য একটু ভিন্ন পরিবেশে কিছু সুন্দর সুন্দর পাত্রের বিস্তারিত আলোচনা করি। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওর পাত্রদের বিস্তারিত। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, সরকারি মেডিকেল কলেজ। ছেলের profession BCS doctor, MD running cardiology. ছেলের বয়স 31 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন 2 ভাই 1 বোন। ছেলের বর্তমান ঠিকানা মিরপুর। ছেলের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। ছেলের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিবিএ, যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, গভর্নমেন্ট মেডিকেল কলেজ। ছেলের প্রফেশন এফসিপিএস পার্ট 2 রানিং। ছেলের বয়স 30 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ডেপুটি ডিরেক্টর গভর্নমেন্ট সার্ভিস অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন 1 ভাই 1 বোন। ছেলের বর্তমান ঠিকানা শ্যামলী, Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। ছেলের পছন্দ ভদ্র, নামাজি, সুন্দরী, যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, সলিমুল্লাহ মেডিকেল কলেজ। ছেলের প্রফেশন বিসিএস ডক্টর। ছেলের বয়স 29 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা কলেজ টিচার, ছেলের মা হোম মেকার। ছেলের ভাই বোন 1 ভাই। ছেলের বর্তমান ঠিকানা রামপুরা, Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী। ছেলের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিবিএ, একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত।
ছেলে লেখাপড়া এমবিবিএস, এফসিপিএস, সরকারি মেডিকেল কলেজ, ছেলের প্রফেশন সরকারি ডাক্তার, ছেলের বয়স 34 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট যশোর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের সুন্দরী একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, সরকারি মেডিকেল কলেজ, ছেলের প্রফেশন এমডি রানিং, ছেলের বয়স 29 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা উত্তরা, ছেলের হোম ডিস্ট্রিক্ট হবিগঞ্জ, ছেলের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভদ্র মার্জিত একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, সরকারি মেডিকেল কলেজ, চট্টগ্রাম মেডিকেল কলেজ, ছেলের প্রফেশন এফসিপিএস রানিং, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা প্রফেসর ডক্টর, ছেলের মা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা গ্রিন রোড, Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট নাটোর, ছেলের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিত, লম্বা একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।